বাড়িতে আছো নাকি? কই দাদু, দাদু নাই নাকি?
দুপুর বেলায় আবার কে ডাকতে আসলো দেখি দিনি। মিস্ত্রি আসার কথা ছিল, ঘর দেখতে আসলো কি জানি। কে গো বাবা, কই কে এসছো?
আমি গো দাদু, আমি।
ও, তুমি ওই পাড়ার মিস্ত্রি?
হ্যাঁ।
তা বলো বাবা।
বাড়িটা অনেক পুরাতন হয়ে গেছে, বাড়িটা সারাও।
এটা সারানোর জন্যই তো তোমাকে ডেকেছি। এই তো ক বছর হলো বাড়িটা, সেই বাবা করে দিয়ে গেছিল, তখন আমার 6-7 বছর হয়েছিল। এবার করতে হবে বাড়িটা।
দাদা দেখছি কবে তুমি চাপা পড়ে মরে যাবা।
না না বাবা, এরকম বলছো কেন, এখনো শক্ত আছে। তা কবে থেকে কাজে আসবা?
তুমি যেদিন বলবা সেদিন থেকে আসবো।
ঠিক আছে, আজ আমার একটু তাড়া আছে, তুমি লোকজন নিয়ে প্রায় কাল থেকে আসবা হবে। ঠিক আছে, তাহলে বলো খরচপাতি কেমন হবে?
দাঁড়াও, তোমার ঘর পাতিটা একটু দেখি। খরচপাতি তো ওই 1 লাখ টাকা মতন হবে।
1 লাখ টাকা? আমার বাবা তো 20,000 টাকায় গোড়া থেকে একবারে শেষ পর্যন্ত ছাদ টাদ দিয়ে দিয়ে দিয়েছিল, তুমি 1 লাখ টাকা বলছো শুধু সারাতেই? আচ্ছা বাবা, তোমাদের হেল্পার মিস্ত্রি দিনে কত করে এখন?
দাদু ওই যুগ ছাড়ো, এখনকার যুগ জানো তো, এখনকার একটা লেবারের পেছনে 400 টাকা খরচ। তুমি যদি ওরকম ভাবে বলো তাহলে তো আমরা না খেতে পেয়ে মরে যাবো তোমার কাজ করে।
খরচ চলবে না কেন বলছো গো বাবা? আমার দিনে তো 10 টাকা হলেই চলে যায়, তুমি এরকম বলছো কেন?
ওইরকম বলছো? আমার ছেলে তো ঘুম থেকে উঠে 10 টাকা লাগে, তাহলে ভাবো দিনটা এখনো পড়েই আছে।
বলছো কি গো বাবা, তোমার ছেলে সকালে ঘুম থেকে উঠে 10 টাকা লাগে? আমার তো 10 টাকা তো আমার দিন হয়ে যায়, হয়ে আবার 2 টাকা ঘুরে নিয়ে আনি জানো। তোমাকে আর কি বলবো। ঠিক আছে বাবা, আমার এই ভাঙা বাড়ি ঠিক আছে, বাবার স্মৃতি থাক, এই ভাঙা বাড়িতেই শেষ নিঃশ্বাসটা যদি যায়, উপরওয়ালার যদি ইচ্ছা হয় তো এই ভাঙা বাড়িতে। ঠিক আছে বাবা, তুমি আসতে পারো, আমার মিস্ত্রি লাগবে না, ঘর বাড়িও সারাতে হবে না, আমি এতেই ঠিক আছে, বাঁচবো আর কদিন। ঠিক আছে।
তুমি কিপটে কিপটেই থেকে গেলা, আর তুমি তোমার ভাঙা ঘর নিয়েই মরো। আমি আসছি। হ্যাঁ, আর তুমি যেদিন মরবা না সেদিন আমাকে, তার আগের দিন আমাকে খবর দেবা। এই তোমার যত টাকা আছে তোমার সব পাছাই গুজি দিয়ে চলে যাবো।
কি বললে? আমি কিপটে? দাঁড়াও।
এই ভালো
পালাই গো, দাদু মারবে মনে হয় এবার।
ইটটা দিয়ে মারা যাবে না, ইটটা ভালো, 10 টাকা লস হয়ে যাবে আমার। ভাঙা দিন মারি। কই রে লোকটা কই? লাগলো না, পালা দৌড়। বলে কি না আমি কিপটে করবো না ঘর, এই ঘরে থাকবো আমি। সেই দিনটা ছোড়া আমাকে কিপটে হয়েছে, সেটাকে ধরতেই পারলাম না। ধরলে 5 হাত লাল গু বের করে নিতাম আমি। 5 বছর আমি এক জোড়া চটি ব্যবহার করি, আর বলে কিনা কিপটে। আর ছাতা তো যে আমি কবে কিনেছি তার ঠিক নাই, এখন আমার ছাতা নতুন হয়ে আছে, আর আমাকে কিনা কিপটে বলছে। ধরতেই পারলাম না, ধরলে যে কি যে করতাম। করবো না ঘর, আজকে গেটে তালা মেরে দেবো আমি, কোনো লোক বাড়িতে ঢুকতে দেবো না, সবাই আমাকে কিপটে বলছে। সেদিনকার ছেলে হে আমাকে কিপটে বুড়ো বলছে, আমার টাকা নাকি আমার পেছনে গুঁজে দিবে। আমার বাবার বসানো কল ক্ষয়ে যায় বলে আমি ঘরে ফিরেছি, আমি লোকের বাড়ি থেকে জল টিপে এনে খাই, কল ক্ষয়ে যায় বলে, আর আমাকে কিপটে বলছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
লোককে লোকে জল সব বই বই নিয়ে চলে গেল, আর এখন আমাকে কিপটে বলছে। আমার জিনিস সবাই। বাজারটা করে আনি, কাল তো বন্ধুর ছেলের জন্মদিন, কিছু দিতে হবে, টাকাটা পারি। এত টাকা লিয়ে লাভ নাই, 10 টাকার খরচা কটা নিয়ে যায়, থাক বাকিটা। খাতাটা গুলা দেখি, গেটটা লাগিয়ে দিই, না হলে আবার ছেলে আমাকে খুব অত্যাচার করবে। রোদ পড়েছে, এই রোদ দেখি হাঁটা যায়, তাও চটি পাই দেওয়া যাবে না, চটিগুলা বগলেই থাক, নাহলে ক্ষয়ে যাবে। কি গিজে গিজে পাথর রাস্তায়।
দাদু, ও দাদু, শুনো শুনো শুনো, এখানে আসো।
হ্যাঁ বলো বাবা, বলো। দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, যে কথা বলবো তোমাদের সাথে। খাতাটা খুলতে দিই।
হ্যাঁ বলো বাবা।
দাদু, ছাতাটা এখন ফুটালে কেন? তুমি তো গাছের ছায়ায় আছো, ছাতা কি হবে?
তোমরা জানো না বাবা, গাছে পাখি আছে, পাখিতে হেগে দিবে, হেগে দিলে জামাতে পড়বে, জামা কেচে দিবে কে? আমি একা মানুষ, আবার সার্পও লাগবে, সার্পো তো তোমার 10 টাকা, ও পয়সা পাবো কোথায়? ওর জন্য ছাতা ফুটালাম। তা কি বলছো বলো বাবা?
দাদু, পাখিতে হেগে দিবে বলে জামাটা নষ্ট হয়ে যাবে বলে ছাতা ফুটিয়েছো, ছাতাটা যে নষ্ট হয়ে যাবে ছাতাতে যদি পাখিতে হাগে তখন ছাতাটা তুমি ধুবে, তো ছাতাটা ধুতে গেলে ছাতাটা ক্ষয় হবে, তাহলে ওটাও তো তোমার ফুটিয়ে রেখেছো কেন? ওটাও বগলে গুজে রাখো, যেমন চটিটা বগলে গুজে রেখেছো।
शाबाश बेटा।
দাদু, তোমার বড় চটি কেনে?
আমার চটিটা ক্ষয়ে যাবে যে বাবু, এর জন্য বগলে পোড়া।
দাদু, তোমার বড় চটি তো ভালোই মানিয়েছে, তবে তো তোমাকে কিপটে কিপটে ভালোই মানিয়েছে।
আমি কিপটে? তারা তো লাঠিটা, আমার লাঠিটা একদম তো মনে নাই, ধর তোরে।
পালা
না, চটি ছিঁড়েও মারা যাবে না, চটিটা অনেক টাকা নিয়েছিল।
দাদু কিপটে, দাদু কিপটে,
ধর তোরে, ওদের পেছনে গেলে হবে না। সকাল থেকে পাড়ার ছেলে পেলে আমার কি দেখেছে আমার পেছনে লেগেছে। যাই দোকানে চলে এসেছি, চটিগুলো রাখি।
এই দেখো গো শালার কিপটে, আমি পালাই গো।
দোকানদার আসো নাকি?
আসো দাদু আসো।
দেখাও দাদা, ভালো ভালো জামা কাপড় দেখাও।
ছাতাটা এখানে রাখি, হারাই না হবে ছাতাটা।
আচ্ছা ঠিক আছে, রাখো রাখো।
বলছো তো এখানে?
হ্যাঁ বসো বসো।
না না, দেখাও ভালো ভালো জামা কাপড়গুলো দেখাও, পছন্দ হচ্ছে না আমার।
ওকে রাখো বাবু, আমার তাড়া আছে।
হ্যাঁ দাদু বলেন।
ভালো ভালো জামা দেখাও তো আমাকে।
তো দিয়ে দাও।
ভালো ভালো জামা
হ্যাঁ
ওদের ধর, এগুলো ভালো ভালো জামা।
কি সুন্দর সুন্দর জামা, এগুলো দেখে তুমি কি দিবা বাবু?
আমার ছেলের জন্য একটা জামা নিব।
তাই ঠিক আছে, তুমি একটু বসো, আমি দিয়ে দিই।
নাও নাও।
আচ্ছা বাবু,
এরপর দাদু এগুলো ভালো, দেখো পছন্দ করো।
তাই তো এগুলো বাচ্চাদের শুদ্ধ মানাবে। আমার বাবার বন্ধুর ছেলে, আমার বন্ধুর নাতিকে ভালোই মানাবে। মানাবে না এগুলো?
দেখি দাদু জামাগুলো দেখি, দেখি দাদু জামাগুলো দেখি হেভি লাগছে, মানাবে তো ভালোই, কিন্তু জামাগুলোর দাম জানো তো দাদু?
দেখো দেখো কত?
তুমি যা কিপটে সুদাও দোকানদারকে এক একটা জামা 500 টাকা করে দাম। এই কিপটে মুখের এইসব জামা তুমি নিতে পারবা?
500 টাকা? কি বলো গো তুমি?
500 টাকা। আচ্ছা, তুমি বলো কত?
দেখি দাদু, দাদু জামাগুলোর দাম তো 535 টাকা।
কম সম হবে না? হ্যাঁ, তাহলে কত দিতে পারবা তুমি এই জামাটা?
দাদু তুমি কত দিতে পারবা?
কত দিতে পারবো না বাবু, 10 টাকায় হবে?
দাদা জানো, এই এত বড় কিপটে যে এর কিপটেমো করার জন্য বোটাও পালিয়ে গেছে ছেড়ে। তাহলে ভাবো কেমন কিপটে ও।
তাই
কি বলছো গো, 10 টাকায় আমার তামান দিন চলে যায়, আর তুমি পারবা না 10 টাকায় দিতে?
তুমি লিবা কি তাই বলো, আমার অত দেখার টাইম নাই, আমার আরো অনেক কাস্টমার বসে আছে।
কি বলছো, দিতে পারবা না? ঠিক আছে, নিব না। ঠিক আছে বাবু, না চললাম। শুনো বাবু, শুনো শুনো।
হ্যাঁ বলো দাদু বলো।
আচ্ছা, এখানে পুরোনো জামা প্যান্ট পাওয়া যায় না?
কি পুরাতন জামা কাপড় নিতে এসছে। শালা তুই বেড়া এখান থেকে, দোকান থেকে বেড়া।
সবাই আমাকে কিপটে বলছে,
ওই পুরাতন জামা কাপড় আছে, ওইদিকে শ্মশান আছে, শ্মশান থেকে কুড়িয়ে আসো গা। কিনতে হবে না, পয়সাও লাগবে না।
সবাই কিপটে বলছে আমাকে। থাকবো না, চললাম আমি। যাই হোক, যুক্তিটা ভালোই দিল। যাই শ্মশানের দিকে যাই দিনি, যদি অনেকগুলো জামা প্যান্ট পাওয়া যায়, বন্ধুর নাতির জন্য নিয়ে যাওয়া হবে।
কিপটে টে।
তোরাও কিপটে বলছিস, ধর তোরে। পায়ে লাগছে, ধরা যাবে না।